দর্শক, যাবার পথে আমার একটি জিনিস নজর অবশ্যই কাড়ে যে জেলা প্রশাসক জেলা প্রশাসন প্রত্যেক বছরের ন্যায় এই সুন্দর একটি আঙিনা সাজিয়ে থাকে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব টপ শটে, যে আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যে আমরা যদি আমাদের বাড়ির আঙিনা যদি এরকম সুন্দরভাবে যদি সাজাতে পারি তাহলে কিন্তু আশা করি অনেকটা ভালো লাগবে। যেমন দেখতে পাচ্ছেন এই যে সুন্দর, একটু যদি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ছাড়েরা কত সুন্দর রূপ দিয়েছে এই ছোট্ট একটি জায়গায়। আমি একটু দেখাই যে দেখেন, এই আমি যদি আপনার বাড়ির দরজা হয়, সেই দরজার চারপাশে যদি বিভিন্ন গাছের চারা দিয়ে যদি আপনার বাড়িটা লাগান, দেখতে কিন্তু ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে ঔষধি গাছ দিয়ে কিন্তু এই ছোট্ট একটি লেক এখানে কিন্তু সাজানো হয়েছে, দেখলে অবশ্যই অনেকটা ভালো লাগে। আর এই যে লেকের ভিতরে হয়তো বা মাছ রয়েছে যে, এবং আশ্চর্যজনক হচ্ছে যে লেকের উপরে ছোট্ট একটা ব্রিজ রয়েছে, যে আসলে এখানে যে কেউ আসলে পরে আসলে মন কাড়বে। এরকম যদি একটি আঙিনা আপনার বাড়িতে সাজানো থাকে, আশা করি সেখানে কিন্তু আমাদের মতো স্টুডিওর মানুষ গিয়ে কিন্তু সেখানে শুটিং করার জন্য ব্যস্ত হয়ে যাবে। তো আমি চাই আপনারা এই অভিযান, বৃক্ষ মেলার অভিযান চলছে, সেই অভিযানকে ঘিরে আপনারা আপনার বাড়ির আঙিনায় এরকম ছোট্ট একটি যদি পার্কের মতো করা যায়, তাহলে আপনার ছেলে সন্তানটি কিন্তু সারাক্ষণ এখানে কিন্তু মন উল্লাস করে কিন্তু খেলাধুলা করতে পারবে। এই দেখতে পাচ্ছেন ব্রিজটি, আমি আস্তে আস্তে পার হচ্ছি, অসাধারণ একটি ব্রিজ, অনেক সুন্দর। ধন্যবাদ স্যারকে যে আমাদের পিরোজপুরের এত সুন্দর একটি মেলার আয়োজন করার জন্য। এবং আমি এই মেলাকে ঘিরে আপনাদেরকে দাবি করব যে আপনারা আপনার বাড়ির আঙিনায় অন্ততপক্ষে বেশি না পারেন যে কোনো একটা গাছ লাগাবেন, হয় ফলজ নয় বনজ নয় ভেষজ, যে কোনো একটি গাছ লাগাবেন। কেননা গাছ ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না। গাছ অক্সিজেন। আমি প্রত্যেকবার বলে থাকি যে এইটি আসলে বৃক্ষ মেলা না, এটি আমার কাছে অক্সিজেন মেলা। এই অক্সিজেন মেলায় এসে আপনারা একটা অক্সিজেন কিনে নিয়ে যাবেন আর বাড়ির আঙিনায় বসে বসে সেই অক্সিজেন গ্রহণ করবেন। তো সবাইকে আবারও বৃক্ষ মেলা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, বাড়ির আঙিনা সবুজায়ন করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।